আমি না কাউকেই আর বিশ্বাস করতে পারি না। আসলে বিশ্বাস ভেঙে যাওয়ার ব্যাপারটা এতটা সহজে শেষ হয়ে যায়নি। আসলে মানুষ আমার অনুভূতি, আমার বিশ্বাস, এগুলো এতবার এতভাবে ভেঙেছে যে আমি আর কাউকেই বিশ্বাস করতে পারি না। এখন আমি ভয় পাই কাউকে বিশ্বাস করতে। আসলে আমি ভয় পাই এই বিশ্বাস শব্দটাকে। আজকাল যদি কেউ আমার সাথে খুব মিষ্টি করেও কথা বলে, তবুও আমি কেন জানি না তাকে বিশ্বাস করতে পারি না। আমার স্মৃতিতে আমার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা কথা ঘুরতে থাকে, প্রত্যেকটা কথা। মন কেন জানি আর কাউকেই বিশ্বাস করতে চায় না। আমি ভয় পাই এটা ভেবে যে আবারও কাউকে বিশ্বাস করে হেরে যেতে। আসলে সত্যি বলতে মানুষ কোনোদিনই সত্যিটা জানতে চায় না। তুমি কেমন সিচুয়েশনে আছো, তুমি ভালো আছো নাকি ভালো থাকার অভিনয় করছো। আজকাল মানুষ শুধুই নিজের স্বার্থ দেখে আর কিছু না। যখন আমি বুঝতে পারলাম যে এই যে আশেপাশের এত মানুষ, এত মানুষের ভিড়, এরা শুধুই স্বার্থের তাগিদে আমার সাথে আছে, কেউ আমার দুঃখ কষ্ট কিংবা সুখ দেখতে আসে না। তাই আমিও ধীরে ধীরে মানুষের থেকে দূরত্ব বানাতে শুরু করেছি, একা থাকতে শিখে নিচ্ছি। সত্যি বলতে এখন একটু হলেও ভালো আছি, নিজের কষ্ট, নিজের সুখ, নিজের একাকিত্ব নিয়ে। আর আমি এখন কাউকেই বিশ্বাস করতে পারি না, কাউকেই না।